নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এবারে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার উত্তর জেলায় স্বাভাবিকের থেকে কম এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার ধলাই জেলায় স্বাভাবিকের থেকে কম এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কৃষি বিজ্ঞান কেন্দ্র ধলাইতে। এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সতর্কতা হিসাবে ত্রিপুরার পশ্চিম, খোয়াই, ধলাই এবং উত্তর জেলার দু এক জায়গায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ। ধন্যবাদ।